আপনারা যারা একটু আমার বয়সী আছেন নিশ্চয়ই সাপ্তাহিক বিচিত্রার কথা স্মরণ আছে। তখন আমি পঁয়ত্রিশশো সত্তর টাকা বেতন পেতাম। আমার সাথে যারা সাংবাদিকতা শুরু করেছিল তাদের খুবই খারাপ আর্থিক অবস্থা ছিল। তারা কেউ এক হাজার টাকা পেত, অন্য পত্রিকা কেউ পনেরোশো টাকা পেত, কারো চাকরি ছিল না, একশো দুশো টাকা বিল পেত। অনেককে আমি দুপুরে খাবার খাওয়াতাম, এবং এটা হয়তো বলা ঠিক হচ্ছে না, আমি তখনই বেনসন সিগারেট খেতাম, তাদেরকে খাওয়াতে হতো, কারণ সামর্থ্য ছিল না তাদের। বিশ বছর পর দেখা গেল তাদের অধিকাংশই কোটি কোটিপতি হয়ে গেছে। তাদের সবাইকে আপনারা চিনেন, প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী সাংবাদিক সম্মেলন তাদেরকে দেখেছেন। তারা আমাকে নিয়ে খুব হাসাহাসি করতো। বিশ বছর পঁচিশ বছর পর আমার পোশাক নিয়ে, আমার গরিব চেহারা নিয়ে, আমার ভাঙাচোরা গাড়ি নিয়ে। আমার মনে আছে আমার একজন বলতো প্রায়, নজরুল ভাই আপনি এত বোকা, এত বোকা, মানে সবাই এত বড় লোক হয়ে গেছে, বারিধারা গুলশানে বাড়ি আছে, চকচকে গাড়ি আছে, আমার এই মলিন দশা দেখে তাদের মায়া লাগতো, মায়া লেগে কথাটা বলতো আর কি। আল্লাহর কাছে হাজার শুকর, এখনো সেই দরিদ্র চেহারাই আছে। উপদেষ্টার পদ থেকে যখন ফিরে যাব দেখবেন আমার সেই পুরনো গাড়িটাই আছে, আর সাধারণ পোশাক আশাক আছে। আল্লাহর কাছে হাজার শুকর, কোনো সমস্যা নাই, খুবই ভালো আছে। কিন্তু আমার কাছে দুঃখ লাগতো, এখনো লাগে। আমি দেখতাম আমার যারা আমার সাথে যারা বড় হয়েছে, ছাত্র জীবনে যাদের দেখেছি, ইউনিভার্সিটি লাইফে যাদের দেখেছি, সাংবাদিকতা জীবনে যাদের দেখেছি, শিল্প সাহিত্য জগতে যাদের দেখেছি, তারা যে এরকম অকথ্য বড়লোক হয়েছে সেরকম কারণ ছিল না বড়লোক হওয়ার। কিন্তু এটা নিয়ে তাদের মধ্যে কোনো অনুশোচনা ছিল না, কোন রকম দুঃখবোধ, অনুশোচনা, লজ্জা ছিল না। আমার বলতে লজ্জা লাগছে, আমার এক বন্ধু, ক্লাস ফ্রেন্ড, ওরকম ঘনিষ্ঠ বন্ধু না, সে একটা জেলার জাজ ছিল। সে আমাকে একদিন ফোন করলো, যখন সে স্টুডেন্ট লাইফে খুব দরিদ্র অবস্থায় ছিল, বহুভাবে তাকে আমি হেল্প করতাম, পঞ্চাশ একশো টাকা ধার নিত, জীবনে কোনোদিন ফেরত দিত না, জানতো ফেরত দেওয়ার দরকার নাই। সে আমাকে গর্ব করে বলতেছে এরকম সে গুলশানে বাড়ি কিনছে, বাড়ি উদ্বোধন করবে, আমি যেন আসি। তারপরে তুই কত টাকা বেতন পাস, তুই বাড়ি গুলশানে বাড়ি কিনলি কিভাবে? তারপর সে খুবই বিরক্ত হয়ে ফোন টোন রেখে দিল। এগুলি কিন্তু খারাপ ঘটনা বলছি। আমার বহু বন্ধু আছে অসাধারণ সৎ জীবনযাপন করেছে, কিন্তু আমি বললাম যে সে যে আমাকে গর্ব করে কথাটা বলছে, কোনো লজ্জা নাই, আনন্দের সাথে বলছে, এগুলি কি ইন্ডিকেট করতো? আমাকে নিয়ে যে সাংবাদিকরা যারা আপনার অকথ্য বড়লোক পরে হয়েছে, তারা যে হাসাহাসি করতো আমার ভাঙাচোরা গাড়ি দেখে, কেন করতো? কারণ এই যে আমাদের ইফতেখার ভাই বললো, দুর্নীতি এই সমাজে একসেপ্টেড নর্মে পরিণত হয়েছিল। কেউ প্রশ্ন করতো না এই লোকের এত টাকা কোত্থেকে আসলো, গর্ব করতো, খুশি হতো, আরে তার এত টাকা।
অবৈধ বিত্ত নিয়ে অহংকার চলতো, কে কত বাড়ি কিনেছে, কে কত এই করেছে। আমি দেখেছি কিছু কিছু আড্ডায় সাংবাদিক ওয়ান ইলেভেন পিরিয়ডে আমাদের দুঃখ করে বলতেছে যে আমাকে ডিজিএফআই জিজ্ঞাসাবাদ করতেছে, আমি পনেরো হাজার টাকা ভাড়া দিয়ে থাকি। সেই সাংবাদিককে দেখেছি ঢাকা ক্লাবে পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে ঢাকা ক্লাবের মেম্বার হয়েছে। পনেরো হাজার টাকা ভাড়া দিয়ে থাকতো, সে পঞ্চাশ লাখ টাকা দিয়ে ঢাকা ক্লাব, পঞ্চাশ লাখ না আরো বেশি, আমার এত বড় লোকের অঙ্ক আমার মনে থাকে না। আশ্চর্য লাগতো, একসেপ্টেড নর্মে পরিণত হয়েছিল। কেন হয়েছিল? কারণ দুর্নীতির কোনো বিচার তো হতোই না। দুর্নীতি যে একটা খারাপ জিনিস, এটা ভাবার সংস্কৃতি পর্যন্ত আমাদের সমাজে চলে গিয়েছিল। এবং আমরা দেখতাম আপনার যে মানে অনেক হিস্টোরিক্যালি অনেক কিছু বলা যায়। উনিশশো সাতান্ন সনে আপনার প্রথম দুর্নীতি দমন ব্যুরো হয়েছে, দুই হাজার ছয় চার সনে দুদক হয়েছে, বারবার সংস্কার হয়েছে, বারবার এটাকে আরো ক্ষমতায়িত করা, আরো ইন্ডিপেন্ডেন্ট করার কথা হয়েছে। অনেক মানে কনসালটেন্সি, আমি দুদকের কনসালটেন্ট আমি নিজেও ছিলাম ওয়ান ইলেভেন পিরিয়ডে, কিভাবে এটাকে আরো ক্ষমতায়িত করা যায়, সব কিছু হয়েছে। But at the end of the day আমরা গত পনেরো বছর দেখেছি, আমরা দেখতাম একশো টাকার বালিশ নাকি চার হাজার পাঁচ হাজার টাকায় বিক্রি হচ্ছে, দুইশো টাকার বালিশ, মানে আমরা দেখতাম যে ছয়টা ব্যাংক লুটপাট হয়েছে। আমরা দেখতাম বাংলাদেশের একজন সাধারণ ব্যবসায়ী সিঙ্গাপুরের সবচেয়ে বড় লোকের একজন হয়ে গেছে। আমরা দেখতাম ক্যাসিনো ব্যবসা করে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে একসময় ছিনতাইকারী হিসেবে পরিচিত এক লোক হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। আমরা দেখতাম একটা বেহায়া প্রধানমন্ত্রী তার পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়েছে, এটা হাসতে হাসতে জাতির সামনে বলছে। আমরা টেলিভিশন চ্যানেলে প্রোগ্রাম করতে যেতাম, আওয়ামী লীগের কোন নেতার সাথে দেখা হলে বলতো আপা তো আসলে কিছু করতে পারে না ওনার ছোট বোনের জন্য। কি মানে বোনের প্রতি কি মায়া, বোন চোর দেখে উনি কিছু করতে পারে না। আওয়ামী লীগের নেত্রী আমাদের বলতো, আপনাদের বলতো না, শোনেন নাই কখনো বোন করে আসলে উনি করে না। আমরা বিভিন্ন জায়গায় আড্ডায় শুনতাম শেখ হাসিনার ক্যাশিয়ার কি, রেহানার ক্যাশিয়ার কি, সালমান কার ক্যাশিয়ার, জয়ের টাকা কার মাধ্যমে যায়, পলক কার টাকা রাখে। শুনতেন না? শোনেন নাই? কেউ আছেন একজন শুনেন নাই? আছেন একজন আছেন যে শুনেন নাই? দুদক তো ছিল, উচ্চ আদালত তো ছিল, কোনো বিচার হয়েছে? কিচ্ছু হয় নাই বিচার। বিচার কার হতো? খালেদা জিয়ার বিচার। তিন কোটি টাকা একটা জায়গায় রেখেছে প্রক্রিয়াগত ভুলের জন্য, একটা টাকা সেখান থেকে কেউ আত্মসাৎ করে নাই। আত্মসাৎ মানে ভোগ করা করেছিল। তিন কোটি টাকা ব্যাংকে থেকে ছয় কোটি টাকা হয়েছে, ওই টাকা কেউ টাচ করে নাই। সেই জন্য তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে দশ বছরের জেল দিয়ে দিয়েছে এই দেশের দুদক বিচার বিভাগ মিলে।
আর সেই চোর প্রধানমন্ত্রী, যার পুরা পরিবার ছিল চোর, সে সারা দেশে বলে বেড়াতো এতিমের টাকা নাকি খালেদা জিয়া আত্মসাৎ করেছে। এই চোরের মুখের সামনে কেউ কোনো কথা বলতে পারত না। দুদক তার দাসে পরিণত হয়েছিল, বিচার বিভাগ তার দাসে পরিণত হয়েছিল। তো একটা দেশে এরকম একটা পরিস্থিতিতে আপনারা অনেকে কাজ করতে পারেন না, অনেক এক্সকিউজ দেওয়া দিতে পারেন, তার মধ্যে কেউ কেউ কাজ করার চেষ্টা করেছেন। এখন তো সেই পরিবেশ নাই। এখন কি আপনাদেরকে কেউ বলে যে এই চোরের বিরুদ্ধে কেউ মামলা করো না? কেউ আপনাদের তদবির করেছে কোনোদিন? কোন উপদেষ্টা থেকে ফোন পেয়েছেন? কেউ বলেছে আপনাদের? কেউ তো আপনাদের কোন রকম হস্তক্ষেপ করছে না। এখন সেগুলি বিচার করেন, তদন্ত করেন, প্রমাণ করেন যে আপনারা আসলে ভালো পরিবেশ পেলে ভালো কাজ করতে পারেন। আমাদের এই দুদকে যারা কমিশনার ছিলেন, পদত্যাগ করার আগে প্রায় শতাধিক মন্ত্রী, ব্যবসায়ী গত আমলে চুরি করে হাজার হাজার কোটি টাকার মালিক যারা হয়েছে তাদের বিরুদ্ধে তদন্তের অ্যাপ্রুভালটা দিয়ে গেছেন। এখন তদন্ত করেন, এখন তদন্ত করার ক্ষেত্রে কোনো সমস্যা আছে? করে আপনারা দেখান যে আপনাদের হৃদয় ওরকম ওদের দ্বারা পলিউটেড হয় নাই, ভালো পরিবেশ পেলে আপনারা কাজ করতে পারেন, এটা দেখান। এটাই হচ্ছে সবচেয়ে বড় আপনাদের কাছে আমাদের আকাঙ্ক্ষা আর কি, সারা দেশের আকাঙ্ক্ষা। আর আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস আমরা পালন করি, প্রতিপাদ্য দিবস, অনেক কিছু বলি আমরা, দুদকের কথা বলি, বিচার বিভাগ বলি, আইন সংবিধান অনেক কথা বলি, ধর্মের কথা বলা যায়, কোনো ধর্ম দুর্নীতি অ্যালাউ করে না। আমি যখন আপনার যখন থেকে পুরোপুরি ধর্মের ধর্মচর্চার দিকে মানে সম্পূর্ণভাবে যখন নিবিষ্ট হই একটা সময়, আমি প্রায়ই দেখতাম যে একটা মানে হাদিস আছে, একটা কথা আছে যে যার টাকা আপনার অবৈধভাবে অর্জিত তার কোনো প্রেয়ার কবুল হয় না, তার কোনো দোয়া কবুল হয় না। এটাকে আপনারা শুনেছেন? তো তারপর আমার একটা জিনিস ভেবে খুব অবাক লাগতো যে যারা চোর, দুর্নীতিবাজ, এটা কি বিশ্বাসে, কি আস্থা নিয়ে নামাজ পড়তে আসে, আবার হজ করে দুইবার তিনবার, বড় বড় কথা বলে। আপনার তো কোনো মোনাজাতি কবুল হয় না, আপনার তো প্রার্থনা করার দরকারই নাই। পৃথিবীর কোন ধর্ম আছে, কোন ধর্ম আছে দুর্নীতি অ্যালাউ করে, মানুষের হক মেরে চলা অ্যালাউ করে? তো আপনি যদি দুদক, আইন, সংবিধান এগুলো সব বাদ রাখেন, আপনার যদি মিনিমাম, আমরা সবাই বলি আমরা ধার্মিক মানুষ, একটা ধার্মিক মানুষ অসৎ হয় কিভাবে? কিভাবে অন্যের হক মেরে খায়, কিভাবে নিজের আমানতের খেয়ানত করে, কিভাবে নিজের ডিউটি ব্রিচ করে? সবাই আমরা যদি এরকম করে ভাবতে শিখি, আমার মনে হয় কোনো আইন টাইন দরকার নাই। আপনি যদি সত্যি রিলিজিয়াস হন, যে ধর্মে বিশ্বাস করেন, এবং আপনি ধর্ম শুধু না, আপনি যদি নিজের বিবেকের দিকেও তাকান, আপনি যদি নিজের পরিণতির দিকেও তাকান। আমাদের আপনার, আমি পুরনো ঢাকায় বড় হওয়া মানুষ, একটা বিখ্যাত চোর একদিন মারা গেল। তো চোর মারা যাওয়ার পর মসজিদে ছিলাম, সবাই জানাজা পড়ছে, দেখলাম মারা যাওয়ার কিছুক্ষণের মধ্যে সবাই বলছে লাশটা আনো। জাস্ট রিমেম্বার, একটা মানুষ মারা যাওয়ার কয়েক ঘন্টার মধ্যে সে তার নাম হারায় ফেলে, তার নাম হয় লাশ। কয়েক মুহূর্তের মধ্যে কয়েক মুহূর্তের মধ্যে সে তার নাম হারিয়ে ফেলে, তার নাম হয় লাশ। কয়েক ঘন্টার মধ্যে সে দেহ হারায়, সে কবরের নিচে চলে যায়। কয়েক দিনের মধ্যে তার সম্পত্তি হারায়, সব ছেলেমেয়েরা ভাগ বাটোয়ারা করে নিয়ে নেয়। কয়েক বছরের মধ্যে তার স্মৃতি হারায় যায় পৃথিবীর বুক থেকে। কার জন্য চুরি করে মানুষ? কিসের জন্য? কিসের জন্য করে? এইরকম একটা অভাব পীড়িত দরিদ্র বঞ্চিত দেশে আমি জাস্ট আজকে থেকে ছয় মাস আগে ছয় মাস আগে ছয় সাত মাস আগে নাম জারি করতে গিয়েছি। আমার মায়ের গয়নার বেচা টাকা দিয়ে আমার বাবা একটা ছোট্ট জমি কিনেছিল, সেটা অন্যরা দখল করে ফেলছে, সেটা কম দামে বিক্রি করে একটা ফ্ল্যাট কিনেছিল। সেই ফ্ল্যাটের নাম জারি করতে গেছি, দশ লাখ টাকা ঘুষ চেয়েছে আমার কাছে, জাস্ট নাম জারি করতে গেছে, কারণ ওই নামে নাকি আরেকজন নাম জারি করে ফেলছে। ওই একই জমি, যেই যেই ফ্ল্যাট আমরা আমার বাবা কেনা, যে ফ্ল্যাট আমরা বিশ বছর যাবত ভাড়া পাই, সেটা নাকি অন্য একজনের নামে আরেকজন নাম জারি করে ফেলছে। দশ লক্ষ টাকা ঘুষ দিতে হবে। এই ঘুষ দেওয়ার নির্দেশ কি শেখ হাসিনা দিয়ে গেছিল? এই ভূমি অফিসে যে লোকজন আছে নামজারি যারা করে, তাদেরকে কি শেখ হাসিনা বলেছিল যে যতগুলো কাজ সবার থেকে দশ লাখ টাকা করে ঘুষ দিবা? পলিটিক্যাল লিডারদেরকে অবশ্যই আমরা দোষ দিব, সবাইকে দোষ দিব, কিন্তু এই দোষ দিয়ে নিজের অন্যায় থেকে যেন পার পাওয়ার চেষ্টা না করি। নিজেকে জিজ্ঞেস করেন আমরা কি সৎ আছি? সবসময় কি কম্পালশন থেকে আমরা অসৎ হই? সবসময় কি আদেশ নির্দেশ থেকে আমরা সৎ লোকের বিরুদ্ধে লাগি বা অসৎ লোককে ছাড় দেই? আমরা সবাই যেন এই প্রশ্নটা নিজেকে করি। ইফতেখার ভাই বলেছে আমাদের সমাজে অনেক সৎ মানুষ আছে। আমার বন্ধুদের মধ্যে আমার আমি মাঝে মাঝে বলি, আমি যে মানুষ যখন হতাশ হয়, যখন নিজে হতাশ লাগি, আমার যারা কলিগ আছে, ইফতেখার ভাই তাদের অনেককে চিনে ঢাকা ইউনিভার্সিটি আইন বিভাগে, একদম গর্ব করে বলতে পারি যে তার ম্যাক্সিমামকে হাজার কোটি টাকা দিয়ে কেনা যাবে না। বাকিদের ব্যাপার এত নিশ্চিত না আমি, কিন্তু ম্যাক্সিমামকে হাজার কোটি টাকা দিয়ে কেনা যাবে না। উনিও চিনেন তাদেরকে। বহু সৎ মানুষ বাংলাদেশে আছে, কিন্তু একশো জনের মধ্যে যদি আশি জন সৎ থাকে আর বিশ জন যদি অসৎ থাকে, সেই বিশ জনের মধ্যে দশ জন যদি আবার ক্ষমতাবান জায়গায় থাকে, তাহলে একটা দেশ অনাচার, দুর্নীতি, পাপাচারে ভরে ওঠে। আপনাদের আমি লাস্ট একটা কথা শুধু বলি, সবাই একটা জিনিস মনে রাখবেন, আমাদের তো সবাইকে মরতে হবে, এর চেয়ে বড় সত্য তো দুনিয়াতে নাই। যদি সত্যি ধার্মিক হন, যদি সত্যি বিবেকবান হন, যদি সত্যি পরকালে বিশ্বাস করেন, যেই ধর্মের হন না কেন, একমাত্র এই কারণেই আপনাকে সৎ থাকতে হবে, অন্য কোনো কিছু দরকার নাই। কিসের বিচার হবে, কি দুদক, কি বিচার বিভাগ, কিচ্ছু না। এই টিচিং গুলা আপনাদের সন্তানদেরকে দেন, আপনার কমিউনিটিকে দেন। আমি তো আমার মসজিদে ইমামকে বলতাম যে ভাই আপনি কখনো বলেন না কেন যে আপনারা যারা অসৎভাবে আর টাকা উপার্জন করলে আপনার নামাজি কবুল হয় না? বলে স্যার এটা বললে তো সমস্যা আছে। কেন সমস্যা ছিল বুঝতে পারছেন তখন? কারণ মসজিদ কমিটিও চোরে ভরে গেছিল, মসজিদ কমিটির লোকজন পছন্দ করতো না এই সমস্ত কথা। এখন তো সময়টা বদলেছে, আমাদের তরুণরা নিজের বুকের রক্ত দিয়ে একটা নতুন সময় এনে দিয়েছে। আমাদের এখানে যারা আছেন ম্যাক্সিমাম আমি দেখতে পাচ্ছি আমার বা আমার কাছাকাছি বয়সী, আমরা হচ্ছে বৃদ্ধ প্রজন্ম, অনেক পাপ আমরা করেছি। আমাদের তরুণরা নিজেদের রক্ত দিয়ে আমাদের জন্য একটা নতুন সময় এনে দিয়েছে। আসেন আমরা তাদের থেকে শিখি, তাদের প্রত্যাশার প্রতি শ্রদ্ধাবান থাকি এবং অন্তত নিজের জায়গা থেকে যতটা ভালো কাজ করা যায় করি। এই সরকার থাকবে না, একসময় পলিটিক্যাল সরকার থাকবে। পলিটিক্যাল চাপ থাকলে যতটা পারা যায় সেটাকে এড়ানোর চেষ্টা করি। পলিটিক্যাল চাপ থাকা সত্ত্বেও অনেক ভালো কাজ করা সম্ভব। যেখানে পলিটিক্যাল চাপ থাকবে না সেখানে তো অন্তত ভালো কাজ করা সম্ভব হয়। সেই সমস্ত জায়গায় যেন একটা অন্যায় না করি, এই প্রত্যয় আমাদের থাকুক। তাহলেই আমাদের এই জুলাই জুলাই যে গণ অভ্যুত্থান আছে, তাহলে যে আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধ আছে, সেটার প্রতি সত্যিকারের শ্রদ্ধা জানানো হবে। ধন্যবাদ সবাইকে।